আসামের জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গার্গের প্রতি শ্রদ্ধা নিবেদন পূর্ব সোনাপুর এমভি স্কুলে। প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গার্গের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা প্রয়াতের আত্মার শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন করেন। স্কুলের সহকারী শিক্ষক সারিমুল হক বড়ভূইয়া বলেন, সঙ্গীত শিল্পী জুবিন গার্গ আসামের গৌরব ছিলেন। তার মৃত্যুতে আসাম রাজ্যের অপূরণীয় ক্ষতি হয়েছে। তার গীত ও সুর আসামবাসীর হৃদয়ে চিরকাল অমর হয়ে থাকবে। স্কুল পরিচালন কমিটির সদস্য তথা আসাম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের হাইলাকান্দি জেলা সভাপতি হোসেন আহমেদ মজুমদার বলেন, অনুষ্ঠানে অংশ নিয়ে জুবিনের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, সঙ্গীত শিল্পী জুবিন গার্গের এই মৃত্যু দিবস উনিশে সেপ্টেম্বর তারিখটি সরকারি বন্ধ ঘোষণা করার দাবি জানিয়েছেন। তাছাড়া তিনি বলেন, জুবিন গার্গ অসম তথা ভারতের এক রত্ন। শ্রদ্ধা সভায় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইমরান হোসেন মজুমদার, বিজ্ঞান শিক্ষক আলতাফ হোসেন চৌধুরী, সহকারী শিক্ষক লুৎফুর রহমান মজুমদার, সফি আহমেদ লস্কর, নজরুল ইসলাম মজুমদার, বুরহান আলী লস্কর, সাদিকুল আলম লস্কর, আব্বাস উদ্দিন বড়ভূইয়া, মঞ্জুশ্রী অধিকারী, বাহারুল ইসলাম বড়ভূইয়া, ময়নুল হক মজুমদার এবং বিদ্যালয় পরিচালন কমিটির সদস্য বাহারুল ইসলাম চৌধুরী প্রমুখ।
আসামের একজন সঙ্গীত শিল্পী জুবিন গার্গ তাই সিঙ্গাপুরও ওখানেও এক দুর্ঘটনায় মারা গেছেন। আর আমরা জানি যে পৃথিবীর প্রত্যেক মানুষের জন্ম নেয়, আর জন্ম নেওয়ার বাদে একটা বিশেষ একটা স্কিল থাকে তার মাঝে। এইরকম এক দুর্দান্ত স্কিলের অধিকারী, এক দক্ষতার অধিকারী আসলা তাই সঙ্গীত জগতের এক তারকা। আর বিশেষ করে তিনি যেহেতু আসামের যোরহাট শহরে জন্মগ্রহণ করেছেন এবং জন্মসূত্রে অসমিয়া, আর অসমিয়া ভাষার সঙ্গীতের পাশাপাশি বাংলা বা আরও আমাদের কিছু ভাষা, হিন্দি, এই ধরনের ভাষায় তিনি সঙ্গীতে অত্যন্ত পারদর্শী ছিলেন। আর তার এই অকাল প্রয়াণে আমরা বিশেষ করে আমাদের অসমের থেকে এক রত্ন চিরবিদায়, আর তার আত্মার সুখ শান্তি আমরা কামনা করছি। আর এই তার এই প্রয়াণে আমরা গভীরভাবে মর্মাহত, আর এই উদ্দেশ্য নিয়ে আমরা তার আত্মার চিরশান্তি কামনা করে এক মিনিটের নীরবতা পালন করব। আর আমরা আজকে এখানে সমবেত হয়েছি, আমরা সব পূর্ব সোনাপুর মধ্যবঙ্গ বিদ্যালয়ের পক্ষ থেকে এই শোকসভার আয়োজন করা হয়েছে।
আজকে পূর্ব সোনাপুর এমবি স্কুলও যে শোকসভা এক মিনিটের লাগে করা হয়েছে, এটা খালি পূর্ব সোনাপুর নাই, গোটা আসামও চলে। কিন্তু জুবিন গার্গ একজন গায়ক যে আসলা, সিঙ্গার আসলা, তাই খালি বাংলা আসামিস নাই, তার লগে বাংলা ভাষার লগেও গাইছেন বা হিন্দিতে হিন্দি ভাষাও তাই গায়ক আসলা, যার কারণে আজকে আমরা পূর্ব সোনাপুর এমবি স্কুল আমার স্যার তারা লইয়া আমরা এক মিনিট নীরবতা পালন করছি। আর এতে আমরা এই যে পূর্ব সোনাপুর এমবি স্কুল সহ অন্যান্য যে আসামের ভিতরে প্রত্যেকটা জায়গার থেকে দেখতে পাই আর যে বর্তমানে দাবি চলে যে এটাই যে প্রতি বছর উনিশ তারিখ যে আমার জুবিন গার্গ দা মারা গেছেন, এই তারিখে যে সরকারি প্রতিষ্ঠান হোক যা হোক আসামের এই দিনটারে বন্ধ দেওয়ার লাগিয়া সরকারিভাবে আনুষ্ঠানিকভাবে এটাই আমরা জানি।